আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব Complex Analysis, জটিল বিশ্লেষণ, অনার্স তৃতীয় বর্ষের মেজর একটি কোর্স। তো আজকে আলোচনা করব অধ্যায় টু নিয়ে। অধ্যায় টু হচ্ছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক বছর এই অধ্যায় থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মার্কের কোশ্চেন এসে থাকে, আর ভাগ্য ভালো থাকলে চল্লিশ মার্ক পর্যন্ত পেতে পারেন। তাহলে চ্যাপ্টার টু এর নাম হচ্ছে বৈশ্লেষিক বৈশ্লেষিক ফাংশন। তো এই অধ্যায় থেকে আমরা প্রথমে সমাধান করব হচ্ছে থিওরি নাম্বার চার। তো এখানে বলা আছে হচ্ছে আপনার necessary condition for f of z to be analytic, অর্থাৎ এফ অফ জেড ফাংশন বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় বর্ণনা এবং প্রমাণ। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি উপপাদ্যটি নোট করে নিয়েছি। এখানে বলা আছে W is equal to f of z function বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় বর্ণনা এবং প্রমাণ করো। প্রথমত আমাদের বর্ণনা লিখতে হবে। বর্ণনায় দেওয়া আছে এফ অফ জেড বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্তসমূহ। W equal W equal to f of z equal to u plus x y plus I v x y. এখানে you plus x Y হচ্ছে বাস্তব অংশ এবং I V x Y হচ্ছে কাল্পনিক অংশ। ইহার ডোমেনের একটি বিন্দু ইহার ডোমেনের একটি বিন্দু হচ্ছে z equal to x plus I y. এ বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত হলো, অর্থাৎ এই অংশে বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত হচ্ছে চারটি আংশিক অন্তরক চারটি আংশিক অন্তরক থাকবে, যেমন u equal to del equal to del x, del u by del y, del v by del x এবং del v by del y বিদ্যমান থাকবে। অর্থাৎ এই অংশে একটি ডোমেনে ডোমেনের যে একটি বিন্দু থাকবে তা বৈশ্লেষিক হওয়ার জন্য আংশিক চারটি আংশিক অন্তরীকরণ বিদ্যমান থাকবে। এবং কোচি রিমেন কোচি রিমেন অন্তরক সমীকরণ হচ্ছে আমরা জানি del u by del x equal to del v by del y, del u by del y is equal to minus del v by del x. এখানে এক্স হবে, এক্সকে সিদ্ধ করবে। থিওরিটি প্রমাণের পূর্বে আমরা কিছু সূত্র জেনে নেই। আমরা জানি z is equal to x plus I y. এখন জেড এর পূর্বে যদি ডেল বসিয়ে দেই তাহলে হবে del z is equal to del x plus I del y. এবং এফ অফ জেড সমান সমান আমরা জানি u is equal to x plus x y plus I v x y. এখন এই জেড এর সামনে ডেল বসিয়ে দিলে আমরা পাই F del f of del z is equal to u, প্রত্যেকটা এক্স ওয়াই এর পূর্বে ডেল বসবে, del x del y plus I b del x del y. এখন del f of x plus del z, এখানে আমরা জানি হচ্ছে জেড এর মান হচ্ছে এই অংশ এবং ডেল জেড এর মান মান হচ্ছে এই অংশ, তাহলে এই দুই অংশ যদি যোগ করি তাহলে পাই u is equal to x, z এর জন্য এক্স, ডেল এক্স এর জন্য প্লাস ডেল এক্স, ওয়াই হচ্ছে এই অংশের এবং এই অংশের জন্য del y plus I v x, এই অংশের এক্স এবং এই অংশের জন্য ডেল এক্স প্লাস কমা হচ্ছে ওয়াই প্লাস ডেল ওয়াই। এখন আমরা প্রমাণ করব। প্রমাণ দেওয়া আছে f of z is equal to u x y plus I b x y, ইহার ডোমেনের একটি বিন্দু ছিল z equal to x plus I y বিন্দুতে বৈশ্লেষিক অর্থাৎ অন্তরীকরণযোগ্য। ক্যালকুলাস ওয়ান থেকে আপনারা ইতিপূর্বে এই সূত্রটি জেনেছেন, f prime z is equal to limit del z x tends to zero হলে f z plus del z minus f of z by del z. এখন আমরা এই অংশে জেড প্লাস ডেল জেড এর মান ছিল এই অংশ, এই অংশটুকু, তো আমরা সম্পূর্ণ এই অংশে এই অংশটুকু বসিয়ে দেব, minus f of z, f of z সমান সমান এফ অফ জেড সমান সমান আমরা পেয়েছিলাম u x y plus I b x y, এই অংশটুকু আমরা এইখানে বসিয়ে দিব, প্লাস ডেল জেড এর মান হচ্ছে del x plus del I y. তো আমরা এখানে এই অংশে হচ্ছে f of prime f of z is equal to limit এই অংশে del z is equal to zero শুধু জেড এর মান ছিল, এখানে আমরা জেড এর জায়গায় এক্স এবং ওয়াই বসিয়েছি, তাহলে হবে del x x tends to zero del y x tends to zero. এই অংশকে আমরা ইকুয়েশন নাম্বার ওয়ান দিয়ে দিব। যেহেতু এফ অফ জেড বৈশ্লেষিক সুতরাং এফ প্রাইম জেড বিদ্যমান। যেহেতু এফ অফ জেড অংশটুকু বৈশ্লেষিক ছিল অর্থাৎ অন্তরীকরণযোগ্য ছিল, তাই এফ প্রাইম জেডও বিদ্যমান ছিল এবং সসীম এবং অনন্য। F del z x tends to x tends to zero পথের ওপর অনির্ভরশীল, অর্থাৎ del z x tends to zero এর ওপর এই অংশটি নির্ভরশীল নয়। এখন আমরা দুটি ক্ষেত্র পাই।
দুটি ক্ষেত্র অর্থাৎ ক্ষেত্র ওয়ান বা কেস ওয়ান বাস্তব অক্ষের দিকে। প্রথম হচ্ছে আমাদের যে এই অংশটুকু ছিল, এই অংশে এখানে এ এই অংশটুকু হচ্ছে you x Y, যেখানে আই নেই সেটা হচ্ছে বাস্তব অংশ এবং যে অংশে আই থাকবে সেই অংশ হচ্ছে কাল্পনিক অংশ। বাস্তব অক্ষের দিকে del y equal to zero, অর্থাৎ বাস্তব অক্ষের ডেল ওয়াই এর মান হবে জিরো এবং del x to x del x tend to zero এর পথ হবে জিরো। তো সুতরাং আমরা এক নং হতে পাই এক নং হতে পাই del f prime f prime z is equal to limit x x tend to zero, del x tends to zero. এখানে এই অংশে আমরা ডেল এক নং সমীকরণ ডেল ডেল ওয়াই যেইখানে ছিল সেইখানে আমরা জিরো বসিয়ে দেব, তাহলে থাকে u x plus del x y plus I b x plus del x y minus u x plus y minus x plus I y. এই অংশে হচ্ছে আপনার ব্র্যাকেটের ভিতরে ছিল, তার মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে। তো এই অংশে এখন আমরা কাল্পনিক অংশ এক পাশে রাখবো এবং বাস্তব অংশ এক পাশে রাখবো। তাহলে আমরা পাই f prime z is equal to limit x x tend to x tends to zero. এখানে এই এই অংশটুকু হচ্ছে বাস্তব অক্ষ, অর্থাৎ u x plus del x comma y minus এই অংশ হচ্ছে বাস্তব অক্ষ you x Y by হচ্ছে ডেল এক্স প্লাস, এখন এখানে কাল্পনিক অংশ হচ্ছে আয়ের অংশটুকু, আয়ের অংশ হচ্ছে এইটুকু, আমরা আইটা সামনে রেখে limit del x tends to zero আলাদা রাখলাম। এখন আমরা কাল্পনিক অংশ ছিল v x plus del x comma y. তো এই অংশ হচ্ছে বাস্তব অংশ, এই অংশ হচ্ছে কাল্পনিক অংশ, অর্থাৎ ডেল এক্স। তো আমরা তো আমরা জানি হচ্ছে ডেল you এই অংশ সমান আমরা জানি del u by del x plus A I del v by del x, equation number দুই দিয়ে দিলাম। অর্থাৎ এই অংশটি হচ্ছে আংশিক অন্তরীকরণ বিদ্যমান শর্তে। আবার কেস টু অর্থাৎ ক্ষেত্র দুই আমরা জানি কাল্পনিক অক্ষের প্রথম অংশে আমরা বাস্তব অক্ষের দিকে, এখন আমরা কাল্পনিক অক্ষের দিকে ডেল এক্স সমান সমান জিরো, অর্থাৎ এক নং সমীকরণে অর্থাৎ এক নং সমীকরণে ডেল এক্স যেই ডেল এক্স এর মান আমরা জিরো বসিয়ে তারপর হচ্ছে সমাধান করব।
তো আমরা হচ্ছে কাল্পনিক অক্ষে এক নং হতে পাই যে f prime z equal to limit del y x, দিক হচ্ছে del y x tends to zero. এখন u is equal to x del y plus del y plus I b x y plus del y, এখানে minus u x y minus, এখানে যেহেতু মাইনাস ছিল প্লাসে মাইনাসে এটা হয়েছে minus I b x y, আর নিচে কাল্পনিক অংশ ছিল I del Y. তাহলে limit del y x tends to zero. তো আমরা এই অংশে প্রথম অংশ হচ্ছে বাস্তব অংশটুকু অংশটুকু আলাদা করব, দ্বিতীয় অংশ হচ্ছে কাল্পনিক অংশটুকু আলাদা করব। তাহলে আমরা পাই হচ্ছে এইখানে limit del y x tends to zero, এখানে এইটুকু এই অংশ হচ্ছে বাস্তব অংশ, তাহলে আমরা u x y plus del y minus এখানে এই অংশ হচ্ছে আমাদের বাস্তব অক্ষ, তাহলে লিখে দিলাম you x Y, আর এই অংশ এই অংশ I del y plus I limit del y x tends to zero, কাল্পনিক অংশ ছিল এইটুকু v x y plus del y minus v, এই অংশ কাল্পনিক অংশ ছিল ভি এক্স ওয়াই, আর এখানে I common নিলে থাকে ডেল ওয়াই। এখন আমরা জানি এই অংশ সমান সমান হচ্ছে, যেহেতু এখানে আই ছিল তো আমরা এ I A I এর জন্য আমরা কমন নিলাম ওয়ান বাই I, এবং এই এই অংশের জন্য আমরা জানি del u by del x plus এই অংশ সমান সমান এই অংশ সমান সমান আমরা জানি del v by del y. এখানে এখানে সম্ভবত একটি আই ছিল, যে আই এই অংশের সাথে এই অংশে কেটে গেছে, এই অংশ এই অংশ কাটা। তাহলে এই অংশ আমরা জানি যে এই নিচের অংশ কখনো নিচে কখনো কাল্পনিক মান থাকতে পারে না, তাহলে আমরা উভয় অংশে উপরে এবং নিচে আই দ্বারা গুণ করলে পাই I by I square, তারপর del u by del y plus del v by del y. এখন এখান থেকে একটি আই চলে গেলে থাকে minus I del u by del y plus del v by del y. এই অংশকে আমরা দিয়ে দিব তিন নং সমীকরণ। যেহেতু এফ অফ জেড বৈশ্লেষিক, সুতরাং এফ প্রাইম জেড বিদ্যমান। আমরা যেহেতু জানি f prime f z f of z যেহেতু অন্তরীকরণযোগ্য, তাই সুতরাং এফ প্রাইম জেড হচ্ছে বিদ্যমান এবং উপরে দুই এবং তিন নং এর প্রাপ্ত লিমিট হচ্ছে আমরা দুই নং, এই যে এখানে পেয়েছিলাম দুই নং এবং এখানে হচ্ছে পেয়েছি তিন নং। তো এই দুই অংশ থেকে প্রাপ্ত লিমিট হচ্ছে del u by del x plus I del v by del x equal to minus I del y by del del u by del y plus del v by del x. এখন এই উভয় অংশ হচ্ছে বাস্তব ও কাল্পনিক, বাস্তব ও অবাস্তব রাশি সমীকৃত করতে করে পাই। অর্থাৎ এই যে এখানে এই অংশ ছিল আই অংশে এই যে আই, এটা হচ্ছে কাল্পনিক রাশি অর্থাৎ অবাস্তব রাশি, এই অংশ আমরা সমীকৃত করে পাই del by del x equal to del v by del y এই অংশে এই ডেল you by এইটা, তাহলে del u by del x সমান সমান del u by del y এবং del v by del x সমান সমান হচ্ছে del v by del y. উভয় পক্ষ থেকে আমরা অবাস্তব রাশি বাদ দিয়ে দিয়েছি। এখন আমরা লিখতে পারি del u by del x del v by del y, এবং এই অংশে এই অংশ আমরা ওয়াই এর মানটা ইউর মান আগে রাখবো এবং ভি এর অংশটুকু পরে রাখবো। তাহলে আমরা এই এই অংশটুকু এই পাশে নিয়ে আসলে পাই del u by del y সমান সমান minus del v by del x হচ্ছে প্রমাণিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি কোনো অংশে সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই থিওরামটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।